আজ তেরোই মার্চ দুই হাজার উনিশ। আজকে ফ্রান্সের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর পড়ছি আমি মোহাম্মদ ইমাম হোসেন। আমরা ফ্রান্স ছেড়ে যেতে চাই না, ব্রিটেন নয়, আমাদের প্রথম পছন্দ ফ্রান্সই। চলতি মার্চ মাসের উনত্রিশ তারিখে ব্রিটেন ইউরোপ থেকে ডিভোর্স নিবে এবং গত কয়েকদিন যাবৎ এই নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে অচলাবস্থা, ভোটাভুটি, সিদ্ধান্ত ছাড়াই ডিভোর্স হওয়া এবং ব্রিটেন পার্লামেন্টে ব্রেক্সিট কার্যকরের প্রক্রিয়া নিয়ে আবারও ভোটাভুটি হবে কিনা, এমন নানান জটিলতায় ফ্রান্সে বসবাস করা প্রায় দেড় লাখ ব্রিটিশ নাগরিকের শতকরা আশি পার্সেন্টই ফ্রান্স ছেড়ে যাবে না বলে মত দিয়েছে। ফ্রান্সের এএফপি নিউজের এক জরিপে এ তথ্য প্রকাশিত হয়েছে আজ। এসব ব্রিটিশ নাগরিক বলেছে যে সর্বশেষ একটা স্বস্তিদায়ক দফারফা তো অবশ্যই হবে, যাতে তারা ফ্রান্সে থেকেও আগের সুবিধা পেতে পারে এবং ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলের দরদোগন এরিয়ায় বসবাস করা এক ব্রিটিশ নাগরিকরা বলেছে যে তারা কোনোভাবেই ফ্রান্স ছেড়ে যেতে চায় না। পরের খবরটি আমার হাতে আছে, ফ্রান্সের পুলিশ যখন তখন ব্যাগ তল্লাশি, গাড়ি থামিয়ে তল্লাশি এবং যে কোনো বিক্ষোভ সমাবেশের উপর কড়া নিষেধাজ্ঞা জারির পুলিশি ক্ষমতার ব্যাপ্তি বাড়ানোর অ্যান্টি রায়ট আইনের বহু বিতর্কিত খসড়া আজ তেরোই মার্চ ফ্রান্স পার্লামেন্টের সিনেট পরিষদ আবারও ফেরত পাঠিয়েছে এবং অধিকতর যাচাই বাছাই করতে বলেছে। ফ্রান্সে চলমান ইয়েলো জ্যাকেট আন্দোলনের প্রেক্ষাপটে ফ্রান্সের বর্তমান ইমানুয়েল ম্যাক্রো সরকার এই আইন করার উদ্যোগ নিয়েছে এবং এই আইন প্রথমে বিতর্ক সৃষ্টি করেছে নিম্ন পার্লামেন্টে এবং আজ সিনেট থেকেও এই আইন ফেরত পাঠানো হলো। পরের খবরটি আমার হাতে আছে, ফ্রান্স সরকার গত অর্থ বছরে পেনশন খাত, সামাজিক ওয়েলফেয়ার খাত ইত্যাদিতে তার আগের বছরের তুলনায় এবং ইউরোপের অন্যান্য দেশের তুলনামূলক চিত্রে দুইশো আঠারো বিলিয়ন ইউরো ইউরো বেশি খরচ করেছে। ফ্রান্সের গবেষণা প্রতিষ্ঠান I opinion জানিয়েছে, এই অতিরিক্ত দুইশো আঠারো বিলিয়ন ইউরো খরচের ব্যাপারটি স্বচ্ছ নয়, এখানে বড় ধরনের ঘাপলা আছে, যা নিয়ে ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো সরকারের সমালোচনা ও বিতর্ক হচ্ছে এখন, এবং এটা ফ্রান্সের এখন একটা চলমান বিতর্কিত বিষয়। পরের খবরটি আমার হাতে আছে, আগামী পরশুদিন ষোলোই মার্চ দুই হাজার উনিশ তারিখে ফ্রান্সের প্যারিসের রিং রোড সহ কয়েকটি রোডে যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে, কারণ শনিবার ফ্রান্সের রাজধানী প্যারিসে হবে রং তামসার মার্সেল ক্যাম্পেইন এবং এর সাথে আরও যুক্ত হবে ইয়েলো জ্যাকেট আন্দোলন। আজ এই তথ্য জানিয়েছে ফ্রান্স পুলিশ। সর্বশেষ খবরটি আমার হাতে আছে যা, এবং সেটা হচ্ছে একটি সুখবর। সেই খবরটি হচ্ছে, ফ্রান্সের প্যারিসের বাংলাদেশি পাড়া নামে পরিচিত গার দু নর্দ স্টেশনের দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক উপলক্ষে নতুন অবকাঠামোয় চমৎকার ও মনোরম সাজে সাজার যে পরিকল্পনা ফ্রান্স সরকার হাতে নিয়েছে তার প্রতিচ্ছবি আজ প্রকাশিত হয়েছে এবং কর্তৃপক্ষ তা প্রকাশ করেছে। এই প্রজেক্টের ছবি আপনারা যেই ছবিটি দেখছেন তাই হবে গার দু নর্দের চমৎকার ছবি।